বন্ধুরা, আপনাকে যদি আমি বলি আপনি ফোনে ফ্ল্যাশ লাইট দিয়ে কী কাজ করেন, আপনি শুধু একটা উত্তর দেবেন যে রাতের অন্ধকারে লাইট জ্বালায়। আমি আজকে ফোনে ফ্ল্যাশ লাইটে একটা নয় বন্ধুরা, দুটো নয় বন্ধুরা, চারটি কাজ দেখাবো, 100% মানুষ জানেন না। চলুন বন্ধুরা, ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ ভিডিও হতে চলেছে। আপনি ফোনে ফ্ল্যাশ লাইট দিয়ে ফিউচার দেখবেন, সেটি দেখে চোখ কপাল উঠে যাবে। তো বন্ধুরা, ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ, ভিডিওটি লাইক করবেন আর বন্ধুদের মাঝে প্রচুর পরিমাণে ভিডিওটি শেয়ার করে দেবেন। আর এই চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন অবশ্যই RJ Surya Tech চ্যানেলকে সাবস্ক্রাইব করবেন। তো চলুন ভিডিওটা শুরু করি। বন্ধুরা, এই কাজটি করার জন্য ছোট্ট একটি অ্যাপ্লিকেশন ডাউনলোড করতে হবে। ভিডিও লাস্টে আমি দেখাচ্ছি অ্যাপ্লিকেশনটি আপনারা কীভাবে ডাউনলোড করবেন। চলুন অ্যাপ্লিকেশনটি ডাউনলোড করে অ্যাপ্লিকেশনটি ওপেন করবেন। ওপেন করার পর বন্ধুরা, একটি সিম্পল অ্যাপ্লিকেশন টর্চ লাইট দেখতে পাচ্ছেন বন্ধুরা। এখানে কিন্তু আপনারা কি করেন, জাস্ট টর্চ লাইট জ্বালেন এবং অফ করেন, টর্চ লাইট জ্বালেন কিন্তু অফ করেন। এইখানের মধ্যে সিক্রেট চারটা সেটিংস লুকিয়ে আছে। সেই সেটিংসটি খুঁজতে গেলে উপরে দেখতে পাবেন টর্চ বলে একটি নাম লেখা রয়েছে। তো এই জায়গায় ক্লিক করে দেবেন, ক্লিক করে ধরে থাকবেন। ক্লিক করে ধরে থাকলে বন্ধুরা এখানে একটি পাসওয়ার্ড চাইবে, তো আপনি একটি 4 অঙ্কের পাসওয়ার্ড কিন্তু দিয়ে দেবেন। নিয়ে কী করবেন, আবারও কিন্তু কী করবেন, যে পাসওয়ার্ডটি দিচ্ছেন সেটি কিন্তু রিটার্ন আবার দিয়ে দেবেন। তো রিটার্ন দিয়ে দিলে কী হবে, আপনার কাছে এরকম একটি ইন্টারফেস খুঁজবে। তো এখানে দেখবেন আপনাকে একটা প্রশ্ন বলছে, এখানে টাচ করলেই এখানে আপনি একটা প্রশ্ন টাচ করে দেবেন। তো যে কোনো একটা আপনি মনের মতো উত্তর কিন্তু এখানে আমি দিয়ে দেবেন। যে কোনো একটা মনের মতো উত্তর দিয়ে এখানে সেভ করে দেবেন। সেভ করে দিলে বন্ধুরা আপনার কাছে এরকম একটা ইন্টারফেস নিয়ে আসবে। তো দেখতে পাবেন বন্ধুরা এখানে উপরে ইমেজ, ভিডিও, অডিও এবং নোট। তো বন্ধুরা এখানে কিন্তু স্ট্যাটাস ডাটা এখানে কিন্তু আপনারা ইউজ করতে পারবেন। তো চলো বন্ধুরা, আমরা যদি ইমেজে ক্লিক করি, ইমেজে ক্লিক করে এখানে দেখবেন নিউ। তো বন্ধুরা এখানে যদি আপনারা ইমেজগুলিকে লক করে দিই, আমাদের প্রাইভেট ইমেজগুলি যেগুলি আমরা মানুষদেরকে দেখাতে চাই না বা পরিবার ফ্যামিলিকে দেখাতে চায় না, সেই ইমেজটিকে যদি আমরা লক করে দিই, সেই ইমেজটি কেউই দেখতে পাবেন না। তো বন্ধুরা সেইটি করতে গেলে কী করতে হবে, নিউ অ্যালবামে ক্লিক করবেন। নিউ অ্যালবামে ক্লিক করলে দেখতে পাবেন উপরে প্লাস আইকন, প্লাস আইকন touch করবে। প্লাস আইকন টাচ করলে আপনার গ্যালারিতে যত ফটো আছে, ভিডিও আছে, সবই কিন্তু এই জায়গায় চলে আসবে। তো আপনি যে ভিডিওটা ফটোটা লক করতে চান সেই ভিডিওটা টাচ করবেন। সেই ফটো টাচ করার পর উপরে দেখতে পাবেন লক, লকে টাচ করে দিলেই এই ফটোটা কিন্তু লক হয়ে যাবে, শুধু আপনি ছাড়া কিন্তু কেউ এই ফটোটা দেখতে পাবে না। তো এখান থেকে ব্যাকে চলে যাবো বন্ধুরা। এখান থেকে ব্যাকে চলে যাওয়ার পর বন্ধুরা দেখতে পাবেন ভিডিও। তো জাস্ট ভিডিওতে ক্লিক করবেন। ভিডিওতে ক্লিক করার পর সেম টু সেম নিউ অ্যালবামে ক্লিক করবেন। নিউ অ্যালবামে ক্লিক করার পর উপরে দেখতে পাবেন প্লাস আইকন, প্লাস আইকনে ক্লিক করবেন। প্লাস আইকনে ক্লিক করার পর যে ভিডিওটি আপনি লক করতে চান বা কাউকে দেখাতে চান না, সেই ভিডিওটির উপরে আপনি ট্যাপ করে দেবেন। ট্যাপ করে লকে টাচ করে দেবেন। লকে টাচ করে দিলেই এই ভিডিওটি বন্ধুরা আপনার এখানে লক হয়ে যাবে। আপনার ফোনে কেউই এই ভিডিওটি আপনি ছাড়া দেখতে পাবেন না। তো বন্ধুরা ভিডিওটি আজকে এইটুকুটাই ছিল। ভিডিও যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক করবেন। চলুন দেখিয়ে দিই এই অ্যাপ্লিকেশনটি আপনারা কীভাবে ডাউনলোড করবেন। এই অ্যাপ্লিকেশন ডাউনলোড করতে গেলে সরাসরি চলে যেতে হবে আপনাদের প্লে স্টোরে। প্লে স্টোরে যে সার্চ করবেন, তো বন্ধুরা সরাসরি চলে আসবেন প্লে স্টোরে। প্লে স্টোরে এসে সার্চ করবেন torch valid hid photo video. তো এই অ্যাপ্লিকেশনটি সার্চ করে ডাউনলোড করে ওপেন করে আপনারা ইউজ করবেন এবং কমেন্টে জানাতে অবশ্যই ভুলবেন না অ্যাপ্লিকেশনটি আপনাদের কাছে কেমন লেগেছে। তো বন্ধুরা আপনারা এতদিন টর্চ দিয়ে কিন্তু একটি কাজ করতে পারতেন, আমি আজকে চারটি কাজ দেখিয়ে দিলাম। ভালো লাগলে অবশ্যই RJ Surya Tech চ্যানেলকে সাবস্ক্রাইব করে নেবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার দেখা হবে কোনো একটা ইউনিক ভিডিও নিয়ে। ধন্যবাদ।